আসসালামু আলাইকুম বস, চলে আসলাম Mashan থেকে আপনাদেরকে কিছু টুইল প্যান্ট দেখানোর জন্য। এগুলো হচ্ছে চায়না প্রিমিয়াম কোয়ালিটির টুইল প্যান্ট। এগুলো কাপড়টা হচ্ছে আপনার ফেব্রিক্সটা হচ্ছে পুরোটা চায়না, এগুলো একেবারে মোটা না, একেবারে পাতলা না। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, আপনার শীতে এবং গরমে খুব আরামভাবে ইউজ করতে পারবেন। এগুলো দিয়ে ইনও করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ফর্মাল জিন্স শার্ট এবং ক্যাজুয়াল আপনার হচ্ছে যে কোনোটার সাথে নর্মাল ইউজ করতে পারবেন। কালার থাকবে তিনটা। আর এটার হচ্ছে আপনার সাইজ থাকবে 29 থেকে 34, 29 থেকে 34। অযথা কেউ অন্য সাইজের লোকজন নক করবেন না। প্রাইস থাকবে হচ্ছে আপনার 1200 টাকা ফিক্সড, 1200 টাকা ফিক্সড। দেখেন এই একটা কালার, আর একটা কালার থাকতেছে, এই যে দেখতে পারতেছেন। এটা কালারগুলোর নামটা আপনারা হচ্ছে দিয়ে দিন, কালারগুলোর নামটা কোনটা নেবেন, যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিবেন। এই যে থাকতেছে আর একটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে আপনার পিছের পার্টটা। দেখেন পিছের পার্টটা সুন্দর এবং ভালো মানের, অত্যন্ত সেলাই কোয়ালিটি অত্যন্ত ভালো। এগুলো কালার থাকতেছে হচ্ছে তিনটা, দেখতেই পারতেছেন, হালকা খাকি কালার, হালকা অ্যাশ কালার আর হালকা হচ্ছে আপনার কালারগুলোর আপনি যেটা নেবেন সেটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নক করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সাইজ থাকতেছে 29 থেকে 34, 29 থেকে 34। অন্য সাইজের লোকজন নক করবেন না। আর প্রাইসটা যদি ঠিক থাকে তারপরে নক করবেন, কোনো দামাদামি হবে না। আগে যেগুলো দেখালাম ওইগুলো থেকে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির চায়না টুইল প্যান্ট, ওটা থেকে এটা হচ্ছে আপনার একটু দাম বেশি, 100 টাকা ডিফারেন্স শুধু। আর এগুলো হচ্ছে আপনার একটু সেম আপনার অন্য ব্র্যান্ডের হবে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের লোগোটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে। আর এগুলো সাইজ রাখতেছে হচ্ছে আপনার 34 পর্যন্ত, 29 থেকে 34 পর্যন্ত। অন্য সাইজের লোকজন হচ্ছে নক দিবেন না। এগুলো হচ্ছে আপনার একটু ভালো, ওর থেকে একটু ভালো, 100 টাকা ডিফারেন্স, 100 টাকা ডিফারেন্স, অন্য কিছু না। এই দেখতে পাচ্ছেন কালার দুটো যেটা নেবেন সেটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে নক করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এবং ভালো মানের এই টুইল প্যান্টগুলো অবশ্যই নেওয়ার জন্য লক করুন।